কাকিমা, ও কাকিমা, কি হয়েছে গো তোমাদের? মানে তোমার আর তোমার ছেলের গরমে কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? কি হয়েছে গো তোমাদের? মানে তোমরা কি করছো, কি বলছো, কি দেখাচ্ছ ইউটিউবে, কিছুই তো বুঝতে পারছি না গো কাকিমা, কি হয়েছে? দাঁড়াও দাঁড়াও, আগে একটু বকাবকি করে নি। এই তোমরা কারা আছো গো? আমার এই সুন্দর কাকিমাটাকে তোমরা 63 বুড়ি বলো? 63 কাকিমা বলো? ছি, লজ্জা করে না তোমাদের? কাকিমাকে তোমরা 63 বুড়ি বলো, 63 কাকিমা বলো? ছি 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 ছি। কাকিমার থেকে শিখতে পারো না অ্যাক্টিং করা কাকে বলে? সেলিব্রিটি হতে গেলে কি কি করতে হয় শিখতে পারো না? কাকিমা এবং কাকিমার ছেলের কাছ থেকে তোমরা শিখতে পারো না? হ্যাঁ, অ্যাক্টিং কি করে করতে হয়, সেলিব্রিটি কিভাবে হতে হয় শিখতে পারো না? এগুলো এগুলো না শিখে শুধু খিল্লি করা, 63 বুড়ি 63 কাকিমা। এই মামাইটাকে ইচ্ছা করে কি একটা ঘুষি মেরে একদম নাকটা ফাটিয়ে দিই। এই মামাই, এইসব কি বলো তুমি? হ্যাঁ, কি বলো? 63 বুড়ি 63 কাকিমা। আর ওইদিকে রয়েছে এক সোমা। খুব সাহস বেড়েছে তাই না? একে এত গরম, সমস্ত জায়গায় গরমে মানুষ তিষ্ঠাতে পারছে না, আর তোমরা আমার কাকিমার মাথা ফাথা খারাপ করে দিচ্ছ না? কাকিমারও মাথা খারাপ করে দিচ্ছ, আর কাকিমার নন ছেলেরও মাথা খারাপ করে দিচ্ছ তাই না? ছোট্ট বান্টুওয়ালা নন ছেলেটার কি করছো? আর ওইদিকে সীমাদি, মানে সত্যি পারো তুমি কি গো? হ্যাঁ, লাইভে বসে শুধু 63 কাকিমাকে আর 63 কাকিমার ছোট্ট নন টাইপসের ছেলেকে একেবারে যাতা করে বলছো। তুমি কি ভেবেছো সীমাদি, তোমার পাশে সঙ্গীতা ম্যাডাম আছে বলে একেবারে যা খুশি তাই করবে তাই না? খবরদার বলে দিচ্ছি, একদম 63 বলবে না, 63 মোটে বলবে না। আজকে কাকিমা যদি টলিউডে দাঁড়াতো না, দেবের পাশে নায়িকা হিসেবে কাজ করতো গো। হ্যাঁ, তোমরা কিছু জানো না, বোঝো না, কোনো ট্যালেন্ট নেই তোমাদের, শুধু 63 বুড়ি 63 বুড়ি করে লাফাও। চুপ করো, বুঝতে পেরেছো? দেখো কাকিমা, তোমার হয়ে বেশ খানিকটা বকাবকি করে দিয়েছি। বলি কি, এইবার আমি আমার কথাটা বলি। তো বলার আগে একটু বন্ধুদের ইন্ট্রো দিয়ে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমি বলতে এসেছি আমাদের ঝিতম ভাইয়ের মাকে কিছু কথা। ঝিতম ভাইকেও বলবো, সাথে ঝিতম ভাইয়ের মাকেও বলবো। দেখো বন্ধুরা, আমি কিন্তু 63 কাকিমা 63 বুড়ি কিচ্ছুটি বলছি না, না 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 না, 63 এখনো হয়নি, কাকিমাকে দেখলেই বোঝা যায়। না না বললে হবে নাকি? যাদের চোখে নেবা পড়েছে তারা ওইগুলো কথা বলে, মানে কি বলবো। যাই হোক, ওদের তো বকাবকি করা হয়ে গেছে। তো এইবার আমি কাকিমাকে কিছু কথা বলতে চাই। বলি, ও কাকিমা শোনো না, একটু বোঝার চেষ্টা করো। একে প্রচণ্ড গরম পড়েছে, বিশ্বাস করো ভীষণ গরম, মানুষ এমনিতে অতিষ্ঠ হয়ে রয়েছে, তার উপর ইউটিউবে বিভিন্ন বিষয় নিয়ে মানুষ পাজেল, তার উপরে তোমার ছেলে আর তুমি মিলে নতুন করে যে ধরনের ড্রামা, মানে পুরো স্টার জলসা জি বাংলার মতন যেই সমস্ত ড্রামাগুলো ক্রিয়েট করছো না, আর জাস্ট নিতে পারা যাচ্ছে না গো কাকিমা, বিশ্বাস করো নিতে পারা যাচ্ছে না। কেন বলো তো? তোমাদের এইগুলোই দেখার জন্যে না দর্শকরা একেবারে হু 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 করে ছুটে ছুটে যাচ্ছে। আর যারা মানে আমাদের মতো ছোটোখাটো ক্রিয়েটার আছি আমরা, আমরা ভালো ভিডিও করলেও মানুষ দেখতে আসে না, আর খারাপ ভিডিও তো ছাড়ো বাদই দাও, ওইগুলো আমরা করতেও পারি না অত খারাপ ভাষা দিয়ে। তা আমরা কোথায় যাই বলো তো কাকিমা, কোথায় যাই? এই যে দেখো, এই যে দুদিন আগে তোমার ছেলে একটা লাইভ করলো, লাইভে উরি বাপরে, তুমি এবং তোমার ছেলে একখানা লাইভে যা দেখালে রঙ্গ তামাশাটা, কি বলবো। আচ্ছা আচ্ছা খাসা খাসা বাংলা সিনেমাও একদম সুপার ফ্লপ হয়ে যাবে তোমাদের ড্রামার পাশে, বিশ্বাস করো, বিশ্বাস করো। সেই জায়গায় বলবো ঝিমি আমাদের বুদ্ধিমানের কাজ করেছে যে ও লাইভটা করেছিল। আর আমিও নিচ থেকে অনবরত ঝিমিকে বলে যাচ্ছিলাম যে তুই কিন্তু লাইভ অফ করবি না, যেইভাবেই পারিস না কেন লাইভটা অনই রাখবি। দেখো কাকিমা, তোমরা কতটা মানে মিথ্যা কথা বলো দর্শকদের, তোমরা নাকি বড় বড় সব সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তোমরা মিথ্যা কথা বলা, মানুষকে ভড়ংবাজি দেওয়া এইসব শিখাচ্ছ কাকিমা, এগুলো কি ঠিক? একটু নিজেরা একটু চিন্তা করে দেখো তো, তুমি আর তোমার ছেলে মিলে, তুমি এবং তোমার ছেলে সেদিন লাইভে বসে নিজেরাই বলছিলে আমার ছেলের পকেটে এতগুলো ওষুধপত্র দিয়ে আছে, ও খেয়ে ফেলতে চাইছে, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা। তোমার ছেলে চেঁচিয়ে চেঁচিয়ে বলছে আমাকে ছেড়ে দাও, আমি এগুলো খেয়ে ফেলবো, আর এগুলো খাওয়ার জন্যে দায়ী থাকবে ঝিমি আর ঝিমির মা, তারা আমাদেরকে এইভাবে অত্যাচার করছে, এই করছে ওই করছে। আর ঝিমি কিন্তু কন্টিনিউয়াসলি বলে যাচ্ছিল যে এইভাবে ব্ল্যাকমেল করে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। ইভেন ঝিমি সঙ্গীতা ম্যাডামকেও ওই লাইভে বসেই ফোনও করেছিল, আমি যদি ভুল না করে থাকি। তো এই অবধি তো দেখলাম, তারপরেই দেখতে পেলাম তোমার ননটাইপস ছেলে লাইভ অন করে বলছে যে আমি অলরেডি ড্যাশ ড্যাশ করে নিয়েছি, মানে খেয়ে যা খাওয়া দাওয়া করার খেয়ে দিয়ে আমি ঢেকুর ফেকুর তুলে নিয়েছি, এর জন্য দায়ীকে দায়ী হচ্ছে ঝিমি এবং ঝিমির মা। এগুলো কিরকম সস্তার নাটক না, সস্তার নাটক না কাকিমা? আর তারপরে যখন তোমার হাজবেন্ডকে দেখলাম না, মানে কাকুকে যখন দেখলাম না চিৎপাত হয়ে বিছানায় শুয়ে আছে, আমি না একটু ভালো করে দেখার চেষ্টা করলাম যে কাকুর পোশাক পরিচ্ছদে কি আছে। যাক তাও ভালো যে কাকু লুঙ্গি ফুঙ্গি মনে হয় পড়েছিল না। আমি ভাবলাম কি জানি লুঙ্গি ফুঙ্গি আবার উঠে না যায়, নাহলে একটা কিরকম একটা বিচ্ছিরি রকম লাগবে না। মানে কি অদ্ভুত, কি অদ্ভুত, যার বাড়িতে এরকম একটা ঘটনা, যে ছেলে, মানে কাকিমা আমি তোমার ছেলেরই কথা বলছি, এরকম একটা ঘটনা অলরেডি ঘটিয়ে ফেলেছে এবং দায়ী করছে কাকে? তারই বিয়ে করা লিগাল ওয়াইফকে, যে তার জন্যে সে ওইসব খেয়েছে। কিন্তু দেখো কাকিমা, সে কিন্তু লাইভ অন করতে কিন্তু মোটে ভোলেনি একদম বলেনি। বা তুমি একবারের জন্য তোমার ননটাইপ ছেলেকে কিন্তু বলনি যে এই লাইভ অফ কর, অফ করে রেখে তুই চল আগে ডাক্তার কাছে, তুমি মোটে বলনি। তুমি ঝিমির ক্ষেত্রে বলছিলে তুমি যদি আমার ছেলেকে সত্যিকারের ভালোবাসো তাহলে লাইভটা অফ করে ওর কাছে যাও, ওকে একটু বোঝাও। কি বোঝাতে চাইছো কাকিমা, কি বোঝাতে চাইছো? মানে ঝিমি লাইভ অফ রাখতো আর তোমরা এই জিনিসটাই চাউর করতে যে তোমার ছেলে যা করেছে ওইগুলো ঝিমির জন্যে, তাই তো? মানে কি গো, কি তোমরা কি? আমরা প্রত্যেকেই জানি যে ঝিমি অল্পতে রেগে যায়, ও একটু কম বোঝে, মাথা ঠিক রাখতে পারে না, অনেক দিন ধরে এই জিনিসগুলোই আমরা জানি বুঝি, কিন্তু তোমরা তো সেটা নও, তোমরা তো সুস্থ স্বাভাবিক, তাই না? তাহলে তোমরা এই ধরনের আচরণগুলো কি করে করলে বলো তো? সত্যি হাস্যকর লাগছিল। এতগুলো মানে মেডিসিন ফেডিসিন খাওয়ার পরেও তোমার ননটাইপ ছেলে একদম ফিট ফিট হয়ে এসে সে লাইভে বলছে, এই দেখো আমার বাবা কিরম শুয়ে রয়েছে, আমারও এখন মাথা ঘুরছে, এই হচ্ছে ওই হচ্ছে, কিন্তু তোমার ছেলের হাতও কাঁপছে না, লাইভও দিব্যি তত্তর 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 করে চলছে। উফ বাপ রে বাপ, ড্রামাটাও সেদিন দেখালে তুমি এবং তোমার ছেলে। সেই জায়গায় বলবো তোমার যে বোনেরা রয়েছিল না, তারা অনেক অনেক বেশি ভালো, ভদ্র, শিক্ষিত তোমার থেকে। তারা বরং তোমার ছেলেকে একটা ধ্যাতানি দিয়ে বলছিল যে এইসব বন্ধ কর, চল ডাক্তার কাছে। আর সেই জায়গায় দেখছিলাম তুমি কিভাবে তোমার ছেলের পদলেহন করছিলে, বলছিলে তো তোমার ছেলেকে তোর পায়ে ধরছি বাবা, তুই ডাক্তার কাছে চল, তুই ডাক্তার কাছে চল। তোমার জায়গায় অন্য কোনো মা থাকলে না দুটো থাপ্পড় মেরে এই সমস্ত রঙ্গ তামাশা মারা ইউটিউবে বের করে দিত, বুঝলে তো কাকিমা? বলতে বাধ্য হচ্ছি কথাগুলো। যাই হোক, এই প্রসঙ্গটা নয় ছাড়লাম। আচ্ছা কাকিমা একটা কথা বলো তো, তারপরে শুনতে পাচ্ছিলাম তোমার ছেলেকে গাড়িতে বসিয়ে তোমরা হসপিটালে নিয়ে গেলে, তা গাড়িটা কি তোমার ছেলে নিজেই চালিয়ে গেল নাকি অন্য কেউ নিয়ে গেল? না ওই জায়গাটা আমরা দেখতে পাইনি তো, তাই একটু ভেতরে মানে কোশ্চেন তো জাগতেই পারে, তাই না? সাদা মনে ছোট্ট ছোট্ট কালো কালো প্রশ্ন আসতেই পারে বলো। আমরা তো এত দূর থেকে দেখছি, আর ভিডিওতে যেটা দেখবো সেটাই তো বলবো। আমি অন্তত সেটাই করি, ভিডিওতে যেটা দেখি যেটা বুঝি সেটার উপরেই বলি। তো যাই হোক, তারপরের দিনই দেখলাম তুমি তোমার চ্যানেল এবং তোমার ছেলের চ্যানেল থেকে আপডেট দিতে চলে এলে যে তোমার ছেলেকে তুমি বাড়ি নিয়ে এসছো, এখন সে অনেকটাই ভালো আছে। তোমরা কোথায় নিয়ে যাবে তোমার ছেলেকে? নাকি ভবা পাগলা, তাই তো বললে, সেইখানে নিয়ে যাবে, ওখানে গেলে নাকি মন মানসিকতা ভালো থাকে, সুস্থ থাকে, সব এগুলো তোমরা করবে। সিরিয়াসলি কাকিমা, যার ছেলে আগের দিন রাত্রে এরম ঘটনা ঘটায়, পরের দিনে কি কোনো হসপিটাল থেকে এত তাড়াতাড়ি ছেড়ে দেয় যদি সেই ঘটনাটা এতটাই সিরিয়াস হয়? প্রথম কথা এটা। দ্বিতীয় কথা, যদিও বা ছেড়ে দেয়, সেই মানুষটাকে বাড়িতে আনার পর তাকে ভবা পাগলার কাছে তোমরা নিয়ে যাচ্ছ, সিরিয়াসলি এগুলো পসিবল কখনো? মানে তোমরা কি ভাবো, মানুষ মানে ভিউয়ার্সরা এতটাই বোকা, এতটাই নির্বোধ, এতটাই গবেট যে যা বোঝাবে তাই বুঝবে? হ্যাঁ, কি করো তোমরা, মানে এত হাস্যকর করে তোলো কেন নিজেদেরকে?
আর সব থেকে বড় কথা, যাদের বাড়িতে এইরকম ঘটনা ঘটে তারা ক্যামেরা অন করে কি করে? তাদের তো তখন মোবাইল হাতে উঠবে না, তাদের তো আগে মানে ফার্স্ট প্রায়োরিটি থাকবে এটাই যে কি করে সে তার বাড়ির মানুষগুলোকে বাঁচাবে। কিন্তু তোমাদের ক্ষেত্রে দেখলাম মানে তোমার ছেলে বিশেষ করে যে কিনা ইনটেক করলো ওই ওষুধপত্রগুলো, সে নিজেই লাইভে এসে তার বউকে এবং তার শাশুড়ি মাকে দোষারোপ করতে ব্যস্ত থাকলো। এগুলো হাস্যকর না? এগুলো সত্যিই হাস্যকর। আর আমিও তোমাদেরকে বলবো, সঙ্গীতা ম্যাডামকে না এত হালকাভাবে নিও না, বলছি শোনো, এত হালকাভাবে নিও না, বুঝতে পেরেছো? মানে তোমরা যে কি করতে চাইছো, কি বোঝাতে চাইছো দর্শকদেরকে তোমরাই জানো, খুব হাস্যকর লাগে। তারপরে দেখো হসপিটালে যে তোমার ছেলে ছিল সেইখানকার কোনো কিছু আমরা দেখতে পেলাম না, দেখলাম কোথাকার না যেখানে ইসিজি ফিসিজি হলো সেইখানকার। আরে ইসিজি তো করতেই হয় এইসব ক্ষেত্রে, তার মানে ইসিজির দ্বারা এটা ডাক্তারবাবুরা দেখে নেয় যে হার্টবিট ঠিকঠাক আছে কিনা, সেই জায়গার ছবিটা পুরো থাম্বনেলে সাটিয়ে তুমি একখানা ভিডিও করে দিলে। তারপরে দেখো তোমরা লাইভ, মানে ওটা I think ভবা পাগলার ওখানে যে গেছো ওইখান থেকেই তোমরা লাইভ টাইভে এসছিলে, যতদূর আমি বুঝলাম আর কি। মানে কি বলবো, যাদের বাড়িতে একদিন আগে এই ধরনের ঘটনা ঘটে তারা এই সমস্ত করতে পারে? না না, তোমাদের থেকে দেখে শেখার আছে সত্যি। ওই জন্যই তো বললাম, তোমরা যদি টলিউডে থাকতে না, আজকে দেব বলো, শুভশ্রী বলো, কোয়েল মল্লিক বলো, আরও যারা যারা আছে তারাও তোমাদেরকে অনুকরণ করতো যে কিভাবে সত্যিকারের অ্যাক্টিং করতে হয়। চালিয়ে যাও কাকিমা, চালিয়ে যাও। তবে বলি কি, গরম তো প্রত্যেকেরই একটা নেওয়ার একটা লিমিট থাকে, তো একটু সেই দিকটাও দেখো প্লিজ প্লিজ, এটা রিকোয়েস্ট। এমন কিছু দাও যাতে আমরা নিতে পারি, এমন কিছু দিও না যেটা আমাদের মাথার একেবারে ওপর, মানে যেখানে সিঁড়ি লাগালেও যে ধরতে পারবো ততটাও হলো না, তারও ওপর দিয়ে বেরিয়ে যাচ্ছে, এরম কিছু দিও না প্লিজ। হ্যাঁ, এইটুকুই বলবো। আর দেখো তুমি মামাইয়ের কথা নিতেই পারো না, নিতেই পারো না। ও খিল্লির ছলে বলে, মামাই বলো, সোমা বলো, ধরিত্রী বলো, এরা খিল্লির ছলে বলে। তারপরে হচ্ছে ওর নাম কি, আরে অভি, এরা সব খিল্লির ছলে বলে, তোমার খুব গায়ে লেগে যায়, খুব গায়ে লেগে যায়, তাই না কাকিমা? হ্যাঁ বুঝি বুঝি গায়ে লাগে, কিন্তু কি জানো তো, তোমার না অনেক দোষ আছে। তুমি ছোটোর থেকেই না তোমার ছেলেকে কিচ্ছু শিক্ষা দাওনি জানো, সব সময় দেখে এসেছি তুমি তোমার ছেলেকে খালি প্রোটেক্ট করো, সব সময় প্রোটেক্ট করো, তুমি তোমার ছেলের দোষই দেখতে পাও না। আমি আমার অনেক ভিডিওতে বলেছি যে তুমি তোমার ছেলেকে ঠিকভাবে পারভারিশ বলো, শিক্ষা দীক্ষাটা বলো দিতে পারোনি গো। না হলে তুমি তোমারই একটা ভিডিওতে বলেছিলে আমার ছেলে তো আর বাইরে প্রেম প্রীতি করে ঘোরাঘুরি করে তাকে ইউজ করে ছেড়ে তো দেয়নি, বিয়ে করে এনেছে, আমি তুলে নিয়েছিলাম। মানে তোমার ছেলের যে কিনা প্রথম ওয়াইফ ছিল তার কথা আর কি বলছিলে। তুমি চিন্তা করে দেখো। আর কি বললে তারপরে, তুমি বলেছিলে যে ওটা সে ভুল করেছিল। তাহলে মানুষ তো ভুল থেকে শিক্ষা নেয়, তাই না কাকিমা? কিন্তু না, তুমি তোমার ছেলেকে শিক্ষা দাওনি। তোমার প্রথম ছেলের যে ফার্স্ট ওয়াইফ সে যখন চলে গেল, তোমার ছেলে আবার সেকেন্ড একজনকে নিয়ে এলো, তুমি তাকেও সাদরে গ্রহণ করে নিলে। অথচ তোমার ছেলেকে এই শিক্ষাগুলো দাও নিজে না, এই সমস্ত বয়সে তোর এখন বয়স কম, এইগুলো করিস না। তুমি তোমার ছেলের কোনো ভুল দোষ ত্রুটি দেখতেই পারো না। অ্যাকচুয়ালি কি বলো তো, তোমার ছেলে না একটা মেয়েতে সন্তুষ্ট থাকতে পারে না। এটা তুমি রাগ করো আর যাই করো, তোমার ছেলের ক্যারেক্টারটা মানে একেবারেই কি বলবো, মানে গাটার গাটার ক্যারেক্টার বলতে বাধ্য হচ্ছি, বুঝলে তো কাকিমা? তো তুমি তো মা, এখনো সময় আছে, নিজের ছেলের ক্যারেক্টারটা পারলে সার্ফ এক্সেল দিয়ে কেচে কুচে পরিষ্কার করার চেষ্টা করো, অন্যের খুঁত না ধরে, অন্যদেরকে ছোট না করে, বুঝতে পেরেছো? আর এই সমস্ত নাটকবাজি কম মারো, নাটকবাজি কম মারো। আমরা সবাই জানি যে আমাদের ঝিমি মানে অল্পতে রেগে যায়, কখন কি বলে, মাথার ঠিক থাকে না। তোমরা নিজেরা একবার দেখো তো, তোমরা কি তোমাদের জায়গায় 100% ঠিক? তোমরা ওর সঙ্গে কি সব ব্যবহার ঠিক করো, মানে ঝিমির সাথে? হ্যাঁ, তোমরা নিজেরা নিজেদেরকে প্রশ্ন করো। আর এই যে ভবা পাগলার কাছে যাচ্ছ না, যাও, সেগুলো সব করো। আমিও ঈশ্বরে বিশ্বাস করি, ঠাকুরবাড়ি বিশ্বাস করি, তবে ঠাকুরবাড়ি অপেক্ষা আমি মন্দিরে বেশি বিশ্বাস করি। যেমন দক্ষিণেশ্বর, কালীঘাট, এরকম মন্দির হয় না, এই সমস্ততে আমার বিশ্বাসটা বেশি। এবার দেখো, যার যার বিশ্বাস তার তার কাছে করো, কিন্তু আমি বলবো তোমার ছেলেকে না আগে একটা সাইকো ডাক্তার দেখাও, ভালো করে, ভালো করে ডাক্তার দেখাও। আবার ওইদিকে ঝিমিকেও বলবো ওকেও একটা ভালো করে ডাক্তার দেখাও, আর তুমি নিজেও একটু ডাক্তার দেখাও। মানে কি অদ্ভুত, কি এইগুলো বার্তা দিচ্ছ? আবার তোমরা নিজেদেরকে বলো তোমরা নাকি সব এক একজন বড় বড় সোশ্যাল ইনফ্লুয়েন্সার। প্লিজ এইভাবে আর লোক হাসিও না, লোক হাসিও না, বুঝতে পারলে? আর সব থেকে আশ্চর্য লেগেছে, এতখানি একটা ঘটনা ঘটলো যেখানে তোমার হাজবেন্ড মানে কাকুও ওইসব খেলো, খেয়ে একেবারে চিৎপাত হয়ে পড়ে থাকলো। কাকু লুঙ্গি পরে থাকলে হয়তো লুঙ্গিও উঠে যেতে পারতো। যখন তোমার ছেলে ওই যে লাইভে এসে বলছিল, এই যে আমার বাবা বিছানায় শুয়ে পড়েছে, দেখো দেখো দেখো, আর আমিও খেয়ে ফেলেছি, আমার বুক ধরপড় ধরপড় করছে, কত কিছু নটঙ্কিপনা করলো। হ্যাঁ, তারপরের দিনই তুমি তোমার ছেলে তোমার হাজবেন্ডকে বাড়িতে নিয়ে এলে, কাকু সেই জায়গাতে বসেও তোমাকে মনে করিয়ে দিচ্ছে ওই ইসিজির কথাটা বলো, ইসিজির কথাটা বলো। তো এরপরেও বলবে যে তোমাদের এই সমস্ত বিষয়গুলো নাটক না? লোকে তোমার ছেলেকে বা তোমার হাজবেন্ডকে কেন ভিটামিন বাবা বলছে এবার বুঝতে পারছো তো? কি খেয়েছিল বলো তো, ক্যালপল নাকি মানে ওই যে বিকসুল, কোনগুলো কি খেয়েছিল? মানে কি বলবো, তোমাদের লজ্জা শরম কিচ্ছু নেই তাই না? নিজেদেরকে আর কত নিচে নামাবে? এত তো ঝাঁটা জুতো খাচ্ছ। তোমাদের জায়গায় অন্য কোনো মানুষজন থাকলে না কবে চ্যানেল ডিলিট করে এখান থেকে সরে যেত। তোমরা তো নিজেরাই বলো যে ইউটিউব ছাড়াও তোমাদের ব্যবসা পাতি আছে, ইউটিউব দিয়ে নাকি তোমাদের চলে না, তাহলে এখানে কেন পড়ে রয়েছো? কেন পড়ে রয়েছো? কিছু বলার নেই। একটু না নিজেরা আয়নার সামনে দাঁড়াবে, দাঁড়িয়ে নিজেদেরকে অ্যানালাইজ করবে, তারপর অন্য লোকেদের দিকে আঙুল তুলতে আসবে, বুঝতে পেরেছো? মানে কি বলবো, অতিষ্ঠ করে মারলে তুমি আর তোমার ছেলে। বলতে বাধ্য হলাম কথাগুলো, বলতে বাধ্য হলাম। আর নিজের ছেলেকে এত প্রশ্রয় দিও না, প্রত্যেকটা সন্তানই তার বাবা মায়ের কাছে আদরের। তার মানে এটা নয় যে ছেলে মেয়ের অন্যায় দেখলে বাবা মা শাসন করবে না, সবসময় মাথায় করে রাখতে হবে, বুঝতে পেরেছো?
অবশ্য তোমাকে বলা আর কাঠের দেওয়ালকে বলা একই ব্যাপার। তো যাই হোক, আমার মনে হলো তোমাকে এইটুকু কথা বলা যায়, সেই জন্যেই বললাম। ধিক্কার লাগে তোমাদেরকে কিছু বলতে, তোমাদের নিয়ে কোনোদিনই সেইভাবে আমি ভিডিও করিনি, তবুও মনে হলো না বলি, সেই জন্যেই বললাম। আর আবারও বলছি, সঙ্গীতা ম্যাডামকে এত হালকাভাবে নিও না, এত হালকাভাবে নিও না, বুঝতে পেরেছো? এখনো সময় আছে, ভদ্র হও, ভদ্র সভ্য হও। তো চলো, এইটুকু তোমাদেরকে বলার ছিল। তো এবার আমি আমার বাকি ভিউয়ার্স বন্ধুদের বলবো, বন্ধুরা তোমরাই বলো তো, এগুলো কি সত্যি আর নেওয়া যায়? এরা কি প্রমোট করছে ইউটিউবে, যে লাইভ অন করে সুইসাইড করার মতন জিনিসপত্র প্রমোট করছে? মানে কি এগুলো? এগুলো অসভ্যতা, নোংরামো ছাড়া এগুলো কি? এই তিনটা ফ্যামিলি কি দিচ্ছে ইউটিউবকে? কিচ্ছু দিচ্ছে না, শুধু নোংরামো কিভাবে করতে হয়, controversy কিভাবে ছুড়ে দিতে হয়, গালাগাল কিভাবে ছুড়ে দিতে হয়, তারপরে হচ্ছে ফ্যামিলি কেচ্ছা কি করে বিক্রি করতে হয়, এই তো এদের কন্টেন্ট। আর এইগুলো দেখতেই তোমরা সবাই ছুটে ছুটে তাদের চ্যানেলগুলোতে যাও, অথচ যেই সমস্ত ক্রিয়েটাররা ভালো ভিডিও করে তাদের ভিউজ নেই। তোমরা প্লিজ এদেরকে একদম অবিলম্বে বয়কট করো, তাহলে যদি এদের শিক্ষা হয়। তো চলো, এইটুকুই বলার ছিল। তোমরা একটু চিন্তাভাবনা করে দেখো বন্ধুরা, আমি যে কটা কথা বললাম ঠিক বললাম কি ভুল বললাম, তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা শুনে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। প্রত্যেকে ভালো থেকো, tata, bye, love you all.